নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র 10 টাকা দামের সেমাই আর 5 টাকার গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে দেখাবো একটি দারুণ মজাদার স্বাদের রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনারা মনে হয় এর আগে কখনো কোনোদিনও খেয়ে দেখেননি। এই রেসিপিটি কিন্তু আপনারা বিকেলের নাস্তায় অবশ্যই খেতে পারেন। আর তাছাড়া এই রেসিপিটি খেতে এতটাই মজাদার হয় যে বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও কিন্তু তৈরি করে দিতে পারেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
আর এবার দেখুন, আমি একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি সেমাই। আর এখানে আমি এই যে 10 টাকা দামের 2 প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। আর এই সেমাইটা কিন্তু রোস্টেড সেমাই, তবু আমি একবার এই সেমাইটাকে হালকা করে ঘিয়ে ভেজে নেব। তবে তার আগে এই সেমাইটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এইভাবে আপনারা হাতের সাহায্যে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিতে পারেন, আবার কিন্তু মিক্সচার জারের ভিতরে দিয়েও সেমাইটাকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে পারেন। এই সেমাইটা যেহেতু প্যাকেটের ভিতরেই অনেকটা ছোট ছোট করে ভাঙা ভাঙা আছে, তবুও এইভাবে একটু আরেকটু গুঁড়ো করে নিলে কিন্তু রেসিপিটা করতে খুবই সুবিধা হবে। সেমাইটাকে দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে একটু হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এবার আমি এই সেমাইটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার আমি এই সেমাইটাকে হালকা করে একটু ভেজে নেব। সেই জন্য একটি ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। যেহেতু সেমাইটা আগেই ঘিয়ে রোস্টেড করা আছে, তাই কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এই ঘিটাকে আমি খুব ভালোভাবে একটু গরম করে নেব। ঘিটা যখন এইভাবে খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে দিয়ে দেবো সেমাইটা। আর তারপর খুবই কম আঁচে এই সেমাইটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি সেমাইটাকে না ভেজেও করে নিতে পারেন। তবে এইভাবে যদি হালকা করে একটু ঘিয়ে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। আর তাছাড়া যদি আপনারা লাচ্ছা সেমাইটা ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু লাচ্ছা সেমাইটা না ভেজেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। 3 থেকে 4 মিনিটের মতো আমি সেমাইটিকে ভেজে নিয়েছি। আর এবার আমি সেমাইটিকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। সেমাইটাকে নামিয়ে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি শুরুতেই এই সেমাইয়ের ভিতরে অ্যাড করব এই যে 5 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ চিনি। তবে মিষ্টির স্বাদটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে দেখুন আমি কিন্তু মোটা দানা চিনিটা ব্যবহার করলাম। আপনারা যদি সরু দানা চিনিটা ব্যবহার করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আর সেই সঙ্গে মিষ্টির স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর একই সঙ্গে দিয়ে দেবো 1 চিমটির মতো বেকিং পাউডার। তবে এটা হাতের কাছে না থাকলে স্কিপ করে যেতে পারেন। আর একই সঙ্গে দিয়ে দেবো কোয়াটার চা চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এইভাবে যদি ভ্যানিলা এসেন্স কিংবা এলাচ গুঁড়োটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ডিমের আর আষ্টে গন্ধটা লাগে না। আর এবার দিয়ে দেব আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা।
এবার আমি সমস্ত উপকরণগুলো এই সেমাইয়ের সঙ্গে ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণগুলো আমি সেমাইয়ের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই সেমাইয়ের ভিতরে দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু এই ময়দাটা বাইন্ডিংয়ে সাহায্য করবে। আর এই সেমাইটা প্রথম অবস্থা মাখার সময় কিন্তু হাতের ভিতরে খড়খড়ার মতো লাগতে পারে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। যেহেতু এর ভিতরে চিনিটা দেওয়া হয়েছে, তাই চিনি থেকে কিন্তু জলটা ছেড়ে দিয়ে এটা খুব সুন্দরভাবেই একেবারে মাখা হয়ে যাবে। আর এইভাবে একটু মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে সেমাইটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে আমি সেমাইটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই সেমাইটাকে 5 মিনিটের মতো একটু এইভাবে রেস্টে রেখে দেবো। এই 5 মিনিট রেস্টে রাখার কারণে দেখুন সেমাইটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। আর এবার আমি এই সেমাই থেকে এইভাবে অল্প অল্প করে হাতে নিয়ে নেব আর হাতে একটা সুন্দর শেপের মতো দিয়ে নেব। তবে তার আগে কিন্তু হাতে সামান্য একটু সাদা তেল কিংবা ঘি মাখিয়ে নিতে হবে। এইভাবে দেখবেন হাতের মধ্যে খুব সহজেই একেবারে মুঠোর মতো করা যাচ্ছে। তারপরে এইভাবে একটু চেপে চেপে এটাকে একটু চ্যাপটার মতো করে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা শেপ দিয়ে আমি এটাকে তৈরি করে নিয়েছি। একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে বাকি নাস্তাগুলোকেও তৈরি করে নেব। একই রকমভাবে আমি সবকটি নাস্তা তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন বন্ধুরা, এখনই কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এবারে আমি এই নাস্তাগুলোকে সব সাদা তেলে ভেজে নেবো। আর সেই জন্য ফ্রাই প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রাই করেও ভেজে নিতে পারেন। আর এবার তেলটা যখন হালকাভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে এই একটা একটা করে নাস্তা এই গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। তবে একবারে কিন্তু খুব বেশি দিয়ে ভাজতে যাবেন না, এইভাবে 4টে 5টা করে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তারপর নাস্তাগুলোর একটা পাশে যখন হালকা কালার চলে আসবে তখন এইভাবে উল্টে দিতে হবে। আর এইভাবেই কম আঁচে নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে কম আঁচে এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এবার আমি নাস্তাগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব।
তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আর নাস্তাগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাহলে কিন্তু ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আর অতিথিরা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা সেমাই দিয়ে তৈরি করে দিয়েছেন। আর খেয়ে তো আপনার প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, এটাকে আমি নামিয়ে নেব। একই রকম ভাবে পরের ব্যাচের নাস্তাগুলোকেও ভেজে নেব। এক এক করে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার একটা নাস্তা আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন, এইভাবে কিন্তু আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সেও ভরে দিতে পারেন, ওরা কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। এই যে দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে, ভিতরটা দেখুন। আর এই নাস্তাটা তৈরি করা যতটা সহজ আর দেখতে যতটাই না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ইউনিক স্বাদের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।